শুক্রাচার্য বলিকে দান দিতে নিষেধ করলেন, গুরুবাক্য লঙ্ঘন করলেন। এইটা কি ধর্ম? কথা রেখেছে না? মন্ত্র দিলে গুরু হয় না, মন্ত্র নিলেও শিষ্য হয় না, যদি সম্বন্ধ না থাকে। বলো জ্যান্ত গুরু মরা গুরু দুইজন দুই পারে আছে, আসা যাওয়ার মধ্যে যারা তাদের ভাই ভরসা নিচ্ছে। যদি কোনো গুরু আসা যাওয়ার মধ্যে থাকে ওই গুরুর প্রয়োজন নাই, ওই গুরু বাদ দিলেও কোনো অপরাধ হয় না। যে গুরু আমার ধর্মের পথের জন্য তো গুরুর কাছে যাওয়া, ঈশ্বরকে জানার জন্য গুরুর পথে যাওয়া, নিজেকে চেতন হওয়ার জন্য গুরুর পথে যাওয়া, সেখানে যদি আমার অন্ধকারের দিকে নিয়ে যায় সুপথ ছেড়ে, ওই গুরু ত্যাগ করলে কোনো অপরাধ নাই। প্রমাণ আছে, শুধু বলি না, প্রহ্লাদ গুরু বাক্য রক্ষা করেনি। হিরণ্যকশিপুর গুরু না, ও তো পিতা, পিতা গুরু নয়। ভরত তার মাথা গুরু কৈকেয়ী, চোদ্দ বছর রামচন্দ্র বনে গিয়েছে, সেই দেখে লক্ষণ থেকেও শত শত গুণের বড় হচ্ছে ভরত, শত শত গুণের সাধু ভরত। লক্ষণ তো রামচন্দ্রের কাছে ছিলেন, ভরত লক্ষণের রামচন্দ্র থেকে দূরে থেকেও সেও চোদ্দ বছর অনাহারে ছিল। রামচন্দ্র চোদ্দ বছর বিনা জুতোতে পায়ের কঙ্কনে হেঁটেছে। ওই চোদ্দ বছর ভরত চোদ্দ বছর পায়ের জুতো দেয়নি, অনাহারে ছিলেন। মাতা কৈকেয়ীর তার চোদ্দ বছর মা বলে ডাকেনি গো, তুমি রাক্ষসী, স্বয়ং ভগবান রাম তাকে তুমি বলে দিলে, আর আমার তুমি রাজা করতে চাইলে, কেমন মা তুমি? তদ্রূপ গুরু যদি সুপথ না দেখায়, সুপথে বাধা দেয়, সে গুরু না। আর সুপথের সন্ধান যদি কেউ দেয়, মন্ত্র দ্বারা না হলে সেই গুরু। মহাপ্রভুর কত গুরু ছিল? চৌষট্টি গুরু ছিল। মহাপ্রভু একদিন রাস্তা ধরে পায়খানা করছেন, জিভটা চেপে ধরেছে, গোপাল চম্প ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
তখন তো এই বাড়ি বাড়ি পায়খানা ছিল না। গোপাল চম্প দেখতে পেলেন মহাপ্রভু জিভটা ধরে পায়খানা করছে। প্রভু এ কি ব্যাপার, আপনি জিভ ধরে পায়খানা করছেন কেন, জিভটা চেপে ধরে? বলে গোপাল, আমি ইন্দ্রগুলো কোনো বসে আনতে পারিনি গো, আমি এখন ইন্দ্র বসে চলি, ইন্দ্রগুলো বসে আনতে পারিনি। কারণ কিছু বুঝলাম না। বলে আমার এই দেহটা সবসময় কৃষ্ণ নাম করে, এত করে নিষেধ করলেও শোনে না, কিন্তু এখন তো আমি অসহজ পায়খানায় আছি, এই সময় তো কৃষ্ণ নাম করা উচিত নয়। গোপাল বলে প্রভু অসুচি ছিলেন না, এখন অসুচি হলেন। এই যে কৃষ্ণ নাম বন্ধ আছে, এখন অসুচি হলেন। কৃষ্ণ স্মরণ গুরু স্মরণ করে যদি গঙ্গা জলে দাঁড়িয়ে থাকে তবু সে অসুচি, আর কৃষ্ণ স্মরণ গুরু স্মরণ করে যদি পায়খানার উপরে দাঁড়িয়ে থাকে তবু সে শুচি। প্রভু এখন তুমি অসুচি হলে, কারণ কৃষ্ণ নাম তোমার বদনে নেই। গোপাল তুমি বাঁচালে, গোপাল তুমি বাঁচালে, সেটা কি মহাপ্রভু জানে না? বলে গোপাল আজ থেকে তুমি আমার গুরু। তো যে সুপথ দেখায় সুসন্ধান দেখায় সেই গুরু, মন্ত্রদাতা না হলো। মহাপ্রভু চৌষট্টি গুরু ছিল এরকম। হরিবল হরিবল, ওই চরণে দাসের যোগ্য নয়, নইলে আমার কি এমন দশা হয়? শোনো, তুমি চরণ নিয়ে কি করবে? তোমার যদি চরণের আচরণ না থাকে, চরণ নিয়েও তোমার কোনো লাভ হয় না। আরে গুরুর চরণ কি, গুরু চরণ কি সহজে পাওয়া যায়? তা না হলে বলি রাজা, তা না হলে বলি রাজা, যেত কিরে শ্মশানে তাই।
গুরুর চরণকে সহজে মেলে, গুরুর চরণকে সহজে মেলে। তা না হলে হরি রাজা যেত কি আর পাতালে, ওরে তা না হলে বলি রাজা যেত কি পাতালে, গুরু চরণ কি সহজে মেলে, গুরুর চরণ কি সহজে মেলে। ওরে মন বাচ্চ জ্ঞানে তেজে ওই সহ্য রবি সনাতন সকল করিল ত্যায্য বাহ্য জ্ঞানে তেজে ওই সহ্য রবি সনাতন দেখো দেখো করিল সংসার সবে ত্যায্য, তারা পথের ওই ভিখারি হয়ে, পথের ভিখারি হয়ে ছিড়া কান্থা লয়ে গলে, তারা ছিড়া কান্থা লয়ে গলে, গুরু চরণ কি কথাতে মেলে, গুরুর চরণ কি কথাতে মেলে। দানে রাজা হরিশ্চন্দ্র ত্যায্য করে যায় সিংহাসন শুধু এই চরণের জন্যে। দানে রাজা বাহ্য জ্ঞানে হরিশ্চন্দ্র ত্যায্য করে সকল রাজ ঐশ্বর্য, শেষে শ্মশান বাসী হইল বসে, শ্মশান বাসী হইল বসে। ওই চরণ পাবার আসে, কেবল ওই চরণ পাবার আসে। গুরু চরণ কি কথা মেলে, গুরুর চরণ কি কথা মেলে। ভেবে বলে মুখে চুক্তি, আর ভেবে বলে মুখে চুক্তি, ওই গুরুর চরণ পাবি যদি। ওরে ভেবে বলে মুখে চুক্তি, গুরুর চরণ পাবি যদি তবে এক অঙ্গে দুই অঙ্গ, দুই অঙ্গে এক অঙ্গ হবি, দুই অঙ্গে এক অঙ্গ হবি, তবে প্রাপ্তি হবি পূর্ণ ফলে, রে প্রাপ্তি হবি পূর্ণ ফলে। গুরু চরণ কি কথা মেলে, গুরুর চরণ কি কথা কথা মেলে। তা না হলে বলি রাজা, তা না হলে বলি রাজা, যে গভীরে পাতালে, গুরুর চরণ কে কথাতে মেলে, গুরুর চরণ কে কথাতে মেলে, গুরুর চরণ কে কথাতে মেলে।